মাদিটার প্রচণ্ড শক্তি। আমার loft এ যত কবুতর আছে তার মধ্যে সবচেয়ে বেশি চঞ্চল এবং শক্তিশালী হলো এই জালালি মাদিটা। ওকে একটু স্লো ডাউন করার জন্য দেখেন আমি কিন্তু অলরেডি দম প্লাক করে ফেলেছি। এখন তারপরেও যেহেতু ওকে আমি স্লো ডাউন করতে পারছি না, সেহেতু আমি ওর flight উইংসগুলো প্লাক করব। দেখুন আমি কাজটি কিভাবে করি। এই হচ্ছে ওর flight উইংস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই উইংসগুলো আমি তুলে ফেলবো। একটু ব্যথা হতে পাবে, কিন্তু এটা খুব দ্রুতই আবার উঠে যাবে, মেবি উইদিন ওয়ান মান্থস। যথেষ্ট মজবুত, আসলে একসাথে অনেকগুলো তো। আমি আবার ট্রাই করি। অনেক মজবুত, আসলে একসাথে সবগুলো টানা যাবে না, আমি একটা একটা করেই টানি। এই যে টেকনিকটা, এটা কিন্তু সৌদি আরবের খুব কমন একটা টেকনিক। মধ্য মধ্যপ্রাচ্যে বিশেষ করে এই টেকনিকটা খুব ফলো করা হয়। তারা কবুতরকে ঘর লাগানোর জন্য দম এবং পরগুলো তুলে ফেলে, এতে মল্টিংটা সময় মতো হয়ে যায় এবং খুব দ্রুতই ওদের পালক এবং লেজ গজিয়ে যায়। তখন কিন্তু সেটা খুব দ্রুত ঘরে সেট হয়ে যায় এবং উড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। এভাবে ধরে টান দিলে সুবিধা হচ্ছে। ফার্স্ট টাইম কাজটা করছি। আপনারা জানেন যে নরের দমগুলো কিন্তু খুব বাজে অবস্থা ছিল, যার জন্য আমি ফেলে দিয়েছিলাম। তখন কিন্তু এগুলো কিন্তু অলরেডি আবার নতুন করে গজানো শুরু করে দিয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। ওর বডির যে পালকগুলো থাকে সেই পালকগুলো রেখে ওর যে flight উইংস সেগুলো কিন্তু তুলে ফেললাম। flight উইংসগুলো কোথায় থাকে সেটা আমি একটু দেখার চেষ্টা করি।
এই যে এই পালকগুলোর নিচে flight উইংস, এই যে এই যে ক্যামেরায় হয়তো পরিষ্কার বোঝা যাবে না, এই যে ভেতরে এক সারি পালক আছে, সেই পালকের নিচের অংশটাতে থাকে। এনিওয়ে, এবার ডান পাশের গুলো তুলে ফেলি। আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে এই এইভাবে ভাঁজ করে এইভাবে পালকটাকে ধরতে হবে, যাতে ওর পালকে কোনো টান না লাগে, এবং একটা একটা করে টান দিতে হবে। কবুতরটাকে পঙ্গু করে ফেলছি, আসলে কিছু করার নেই, ও যে পরিমাণ চঞ্চল, ওকে সামলানোর জন্য এটা আসলে করতেই হবে। আর পাখা কাটা জিনিসটা আসলে আমার পছন্দ না, এতে নতুন পাখা গজাতে অনেক সময় লাগে, এবং পাখা বাঁধলে ওদের বডি মুভমেন্টে সমস্যা হয়, ওরা অস্বস্তি বোধ করে, এই জন্য পাখা বাঁধাটাকেও আমি প্রেফার করি না। এই যে দেখেন কোন পর্যন্ত আমি তুলছি, এই যে এই পর্যন্ত আমি তুলছি। যখন এই যে বাইরের যে flight উইংসগুলো, এগুলো প্রান্ত কিন্তু বাহিরের দিকে থাকে, আর যেগুলো কিনা বডির পালক, সেই পালকের যে কর্নারটা, সেই কর্নারটা ভেতরের দিকে থাকে। দেখেন এটা কিন্তু বডি উইংস, এটা আমি টানবো না, দুঃখিত, এটা হচ্ছে flight উইংস, এটা আমি টানবো। দেখুন বন্ধুরা, এই হচ্ছে কবুতরের অবস্থা। আমি এই দেখেন, এখন ও আর একদম উড়াউড়ি করতে পারবে না, এবং নরটা খুব সহজেই ওর সাথে মেটিং করতে পারবে। এই আচ্ছা, এখন আমি একটু ওকে ছেড়ে আমি ট্রাই করে দেখি ও আসলে উড়তে পারে কি পারে না, বা উড়লেও কতটুকু উড়তে পারে। আমি ওকে এখন খাটে ছেড়ে দিব।
বিসমিল্লাহ। আচ্ছা, বডি wing দিয়েও দেখেন সে কিন্তু লাফিয়ে লাফিয়ে মুরগির মতো উড়তে পারছে, মানে মুরগি যতটুকু উড়তে পারে ততটুকু কিন্তু সে উড়তে পারছে। Interesting, very interesting. Well, আমি এখন ওকে ধরে ফেলি। দেখেছেন কি পরিমাণ চঞ্চল, এত কিছু করার পরেও ওকে ধরতে কিন্তু আমাকে বেগ পেতে হচ্ছে। ধরে ফেলেছি। এই এখন আমি ওকে খাঁচায় ঢুকিয়ে দিলাম। flight wings pluck করার পরবর্তী অবস্থা দেখুন বন্ধুরা, মাদির উড়ার পাখাগুলো তুলে ফেলার পর ওর বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে দুজনেরই। এতদিন পর্যন্ত মাদিটা সবসময় ডমিনেট করতো এবং নরটা ডমিনেট করার চেষ্টা করত, কিন্তু মাদিটা কখনোই সেই ডমিনেশন মেনে নিত না। এখন দেখেন মাদিটা কীরকম একটা রক্ষণাত্মক ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে এবং নরটা ডমিনেটিং আক্রমণাত্মক ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। দুজনের বিহেভিয়ারই কিন্তু চেঞ্জ এসেছে। মাদিটা যেরকম আগের চাইতে গলাটা নিচু করে রাখছে এবং শান্তশিষ্ট বিহেভিয়ার করছে, নরটা কিন্তু ঠিক তার অপোজিট, ডানা দুটো ঝুলিয়ে গলাটা উঁচু করে দাঁড়িয়ে আছে, মাদির পেছন পেছন ঘুরছে এবং মাদি কিন্তু আগের মতো ডানা ঝাপটে খাঁচার ওপরের অংশে গিয়ে আটকে থাকতে পারছে না, অথবা বোতলের উপরে গিয়ে বসে থাকতে পারছে না। দেখেন চমৎকার, খুবই ভালো লাগছে। আশা করছি ওরা খুব দ্রুতই জোড়া নিয়ে নেবে এবং আমাকে খুব সুন্দর জালালি একজোড়া বাচ্চা উপহার দিবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার loft এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।